হাই বন্ধুরা, দেখো এটা কি বলো তো?
কাঁঠাল।
কাঁঠাল। কে কে খাবে চলে এসো। এখন আমরা কাঁঠালটা ভাঙবো। তো ভাঙার আগে তো কি করতে হবে, এগুলো না করলে কিন্তু কষ লেগে যাবে, সাদা সাদা কষ। এই দেখো তেল মেখেছি, সর্ষের তেল। আর এই দেখো বড় একটা বাটি নিয়ে এসেছি। আর দেখো কত বড় একটা কাঁঠাল, সেই সুন্দর সেন্ট।
আমার থেকেও বড়।
আমার বেশিটা ভালো লাগে না খেতে, তো বেশি রকম যদি গলে যায় সেগুলো ভালো লাগে না, একটু হালকা পাকা কাঁচা থাকবে সেগুলো খেতে ভালো লাগে।
তা তুমি পুরো কাঁচা খাও।
তো এখন ভাঙা যায়, দেখি এ মা কেমন হবে কাঁঠালটা। দেখি মাম্মা, দেখি দেখি দেখি,
দেখে নে তুমি। I I কচিতা
দেখো জানি কেমন হবে। একটা থালা নিয়ে আসলি ভালো হতো।
উস নিয়ে এসো।
এই দাঁড়াও,
ওয়াও ওয়াও ওয়াও, খাবো খাবো খাবো।
এই দেখো কাঁঠাল, কাঁঠালের রস।